বয়স যখন চল্লিশ পার হয় তখন উচ্চশিক্ষিত আর নিম্নশিক্ষিত সবাই সমান। বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবাই সমান। কে কতটা স্মার্ট এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশন বা নিম্ন পজিশন কোনো বিষয় নয়। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায় না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট কোনো গর্বের বিষয় নয়, ছোট একটি রুম হলেই আপনার চলে। বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলে তা খরচ করবার জায়গাও খুঁজে পাবেন না। বয়স যখন নব্বই আপনার ঘুমানো আর জেগে থাকা একই। আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে কিছুই যায় আসে না। জীবনের মানে এটুকুই। এত চাপ নিয়ে লোভ করে মানুষের ক্ষতি করে কি লাভ বলুন?